উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বিদ্যুৎ কর্মীরা হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদ ইলেকট্রিক অফিসের সামনে থেকে মিছিল আকারে কলকাতার বিধাননগরের উদ্দেশ্যে রওনা দিলেন বিদ্যুৎ কর্মীরা। তারা এও বলেন, মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য আমাদের এই যাওয়া, আমাদের বিশেষ কিছু দাবি দাওয়া আছে, সে বিষয়ে আমরা কথা বলবো। 26-এর নির্বাচনে তৃণমূলের ও মমতা ব্যানার্জির হাত শক্ত করতে আমরা হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ সাপ্লায়ার থেকে আমরা যাচ্ছি। আমাদের যে দাবি দাওয়া নিশ্চয়ই তারা শুনবেন। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে।
উদ্দেশ্যে আর কেন যাচ্ছে?
আজকে আমরা হচ্ছে বিদ্যুৎ ভবন যাচ্ছি। আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ পর্ষদের, হ্যাঁ, কর্মী। আমরা বিদ্যুৎ ভবন আজকে যাচ্ছি, আজকে 22শে নভেম্বর। হ্যাঁ, আমাদের একটাই অঙ্গীকার, বিদ্যুৎ কর্মীদের একটাই অঙ্গীকার, পরবর্তী বছর মানে আগামী 26-এ আবার দিদির সরকার। এইটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আজকে বিদ্যুৎ ভবনে দিদির হাত শক্ত করার জন্য যাচ্ছি। হ্যাঁ, আমাদের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অরিজিৎ মণ্ডল জিন্দাবাদ, হ্যাঁ, সায়ন্তন বসু জিন্দাবাদ এবং আমাদের সর্বোপরি আমাদের প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জি, আমাদের এমপি, হ্যাঁ, তিনি আমাদের প্রধান বক্তা, তিনি থাকছেন। এবং আমরা এবার আমরা চাই সারা পশ্চিমবঙ্গে যেন আবার 26-এ দিদি আসে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমার নাম ইমরান হোসেন, বসিরহাট ডিভিশন, আমি জেলা কমিটির মেম্বার, হ্যাঁ, নর্থ।
শুভায়ন, শুভায়ন, স্বপনদা। গাড়ি, গাড়ি, গাড়ি ছেড়ে দাও। এই গোড়াদা, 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 এদিকে এসো, এদিকে এসো, সব দাঁড়াও। এই গোড়াদা। আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যই আজকে আমাদের যাওয়া। আর আমাদের কিছু সামান্য দাবি দাওয়া আছে, সেইগুলো আশা করি দিদি আমাদের ওগুলো পূর্ণ করবে, এটা আমাদের বিশ্বাস। আমাদের জিএস আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন, আমাদের সর্বোপরি পশ্চিমবঙ্গের আমাদের যে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট তিনি আছেন, তিনি আমাদের সব দাবি দাবাই পূর্ণ করবেন এই আশা রাখছি। বিদ্যুৎ কর্মীদের নেক্সট যে বছর আসছে, সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে আমাদের সামনে রেখেই আমাদের মুভ করতে হবে, যাতে সরকার আরো স্ট্রং ভাবে আসে, কোনো অন্য কোনো শক্তি।
যাওয়া হচ্ছে আজ?
আমাদের হিঙ্গলগঞ্জ সাপ্লাই, হাসনাবাদ সাপ্লাই থেকে যাওয়া হচ্ছে। আমাদের একটা বাস এবং চারটে গাড়ি অলরেডি আছে, সেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। আরো একটা বাস আছে, আরো তিন চারটে গাড়ি আমাদের বিভিন্ন সাপ্লাই থেকে যাচ্ছে। আমাদের ডিভিশন থেকে আজকে প্রায় 300 লোক যাচ্ছে।
আপনার নাম?
কৌশিক মুখার্জি, আমি বসিরহাট ডিভিশন কমিটির মেম্বার।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Thank you, thank you.
Subayan, Subayan, Swapan দা, গাড়ি, গাড়ি, গাড়ি ছেড়ে দাও। এই গোড়াদা, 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 এদিকে এসো, এদিকে এসো, সব দাঁড়াও। এই গোড়াদা।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের সংগ্রাম চল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Thank you, thank you. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের সংগ্রাম।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।